শিক্ষক দিবসে শিক্ষকদের সংবর্ধনা দুবরাজপুরে। প্রতি বছর সারা ভারতবর্ষ জুড়ে ৫ই সেপ্টেম্বর পালন করা হয় শিক্ষক দিবস। এই দিনটি জীবনে প্রত্যেক গুরুকে সম্মান জানানোর দিন, যাদের জন্য আজ আমরা নিজের জীবনে সফলতা অর্জন করতে পেরেছি। শিক্ষক হচ্ছেন মানুষ গড়ার কারিগর। জীবনে চলার পথে প্রত্যেকের মাথায় একজন গুরু বা শিক্ষকের হাত থাকা প্রয়োজন, যিনি অন্ধকার থেকে আলোর পথ দেখান, যার হাত ধরে একটু একটু করে জীবনের রাজপথ ধরে হাঁটতে শেখা, যে কোনো প্রতিকূলতায় যার কথা শক্তি যোগায়, সেই মানুষটা বাবা মা, দাদা, শিক্ষক যে কেউ হতে পারেন। তাই শিক্ষকদের শ্রদ্ধা জানাতে গোটা একটা দিন পালন করা হয় আমাদের দেশে। ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয় ভারতে। এদিন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকীও। দেশের সর্বস্তরের মানুষের শিক্ষার প্রসারে তাঁর অবদানের কথা মাথায় রেখে এই দিনটা শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। তাই বীরভূম জেলার দুবরাজপুরের বিশিষ্ট শিক্ষাপ্রেমী তথা দুবরাজপুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রফিউল হোসেন খানের উদ্যোগে শিক্ষক দিবসে শিক্ষকদের সংবর্ধনা প্রদান করা হলো দুবরাজপুরের নেপাল মজুমদার ভবন মঞ্চে। এদিন দুবরাজপুর ব্লক ও শহরে অবস্থিত high school, primary school, high মাদ্রাসা, MSK স্কুলের ৩ শতাধিক শিক্ষক শিক্ষিকাকে সংবর্ধনা প্রদান করা হয়। তাদেরকে একটি করে উত্তরীয়, একটি করে গোলাপ ফুল, কলম এবং একটি করে মেমেন্টো দিয়ে সম্মানিত করা হয়। এদিন উপস্থিত ছিলেন বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায়, সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায় চৌধুরী, দুবরাজপুর ব্লকের বিডিও রাজা আদক, বীরভূম জেলার সরকারি আইনজীবী মলয় মুখার্জি, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ অরুণ চক্রবর্তী, দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে, উপপৌরপতি মির্জা শৌকত আলী, দুবরাজপুর অবর বিদ্যালয় পরিদর্শক সৈকত ঘোষ, দুবরাজপুর দক্ষিণ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সৌরিশ চ্যাটার্জি, দুবরাজপুর থানার সিআই শুভাশিস হালদার, দুবরাজপুর থানার ওসি তপাই বিশ্বাস, সদাইপুর থানার ওসি মিকাইল মিয়া, দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বুদ্ধদেব হেমব্রম, সহসভাপতি স্বপন মণ্ডল, দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ, শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা আশ্রমের রাজু মহারাজ, বিশিষ্ট শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাপ্রেমী মানুষজন। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, বীরভূমের খাসখবর।
আজকে শিক্ষক দিবস, আপনারা সবাই জানেন যে শিক্ষক দিবস আজকে আমাদের রাধাকৃষ্ণের জন্মদিন, আমরা সেইভাবে আজকে পালন করেছি। এবং তার সাথে সাথে যতগুলো দুবরাজপুর সার্কেলে প্রাইমারি স্কুল আছে, সমস্ত প্রাইমারি স্কুলের হেড টিচারদেরকে আমরা আমন্ত্রিত করেছি এবং তার সাথে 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 এমএসকে যারা রয়েছেন হেড টিচার তাদেরকেও আমন্ত্রিত করেছি এবং শহরে থাকা যতগুলো স্কুল আছে তাদেরকেও আমরা আমন্ত্রিত করেছি।
এর মধ্যে প্রায় 300-র উপরে টিচার হবেন, তাদেরকে আমরা আজকে আমন্ত্রিত করেছিলাম এবং তাদেরকে আমরা ছোট্ট করে একটা সম্বর্ধনা দিয়েছি। সেই সম্বর্ধনায় আজকে আমরা তাদেরকে সম্মান জানাই এবং আমরা আগামী দিন এই শিক্ষকদের মাধ্যমে আমরা এগিয়ে যেতে চাই। তারা আগে আগে যাবেন, তাদের পেছনে আমরা যাব, তারাই আমাদেরকে আসল দিশা দেবেন। এইটা আমার স্বপ্ন বা ইচ্ছা। তাই আমার মনের মধ্যে হয়েছিল যে একজন কর্মাধ্যক্ষ হিসেবে নয়, একজন শিক্ষক প্রেমিক হিসেবে আমার এটা করা উচিত। তাই আমি কিন্তু এটা করেছি এবং সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটা আমি কামনা করি ভগবানের কাছে।